তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে। তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে, বারবার বলেছি, মনে থাকা দরকার। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর, বানর, সোর হয়ে যাবে, শুকর হয়ে যাবে, বানর হয়ে যাবে। আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিন, সমস্যা নেমে আসবে, মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, সব কিছু অন্যায় অবিচার। যে জিনিস দশ টাকা কেজি সেই জিনিস পঞ্চাশ টাকা কেজি, সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, এদা সারেবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য, ঠান্ডা, পেপসি, আসি, কোকোকোলা সব হারাম। তো আজকে নতুন কথা নয়, তিরিশ বছর থেকে বলে আসছে। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব দোকানি মেয়ে নাচে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে। মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ নেমে আসবে। তিন, জারাবুবিল মাজিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানে বাজনা বাজে, প্রায় সব বাড়িতে বাজনা বাজে, প্রায় সব দোকানে বাজনা বাজে, প্রায় সব বাড়িতে বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে। তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, বানর সর হয়ে যাবে। তিন, সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে। আবার আফসোস করে দুঃখ করে তিনি বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, কথা কর্মে, চাল চলনে, কৃষ্টি কালচারে, খাতা কলমে, বই পেন্সিলে, পোশাকে, সব কিছুতেই আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের জুতার সমান, বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান, ডান হাতের বিখত যেমন বাম বাম হাতের সমান। এভাবে বলতে বলতে এবার তিনি নিচে নামতে লাগলেন। ভাষার নিচে নামতে নামতে এমন ভাবে বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। এই ছেলে, তোমার মাথায় চুল কেমন করে ছাঁটা আছে তুমি বুঝতে পারো না? এরকম কেন? শুধু ওপরে চুল কেন, চতুর্দিক কেন চাঁচা? এটা কি? এটা তুমি কি বলতে চাচ্ছ?
আমি লন্ডনে সাউথ হলে একটা মসজিদে জুমার খুতবা থেকে নিচে নামছি, তা একটা লোক তার ছেলেকে দৌড়িয়ে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন, আমার ছেলের জন্য একটু দোয়া করে দেন। তা আমি মাথায় হাত দিয়ে দোয়া করতে যাচ্ছি, দেখি চুল এভাবে ছাটা আছে। তারা বলছি ভাই এরকম কেন? আর ওই সময়তে ছবিও ছিল যে কিভাবে চুল ছাড়তে হবে। তখন আমি বলছি দুঃখিত, লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি, আদর্শ বিক্রি করতে আসিনি। লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি, আদর্শ বিক্রি করতে আসেনি। মুসলমানের একটা আদর্শ আছে, কারোর সাথে ওই আদর্শ মিলবে না। হিন্দুর মেয়ে কপালে টিপ দেয়, মুসলিম দেয় না। হিন্দু মহিলা হাতে শাখা সাদা ব্যবহার করে, মুসলিম মহিলা করে না। এদের নিজস্ব একটা আদর্শ আছে, নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে, স্বভাব আছে। সব নবীর স্বভাব ছিল দশটি, সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি, সব নবীর স্বভাব ছিল দশটি, সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি। এক, এউফাউল্লাহ বাড়ি দাড়ি বড় করতে হবে, কেটে ফেলা যায় না, চেঁচে ফেলা যায় না। চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয়, তখন আল্লাহর অভিশাপ হয়। চেঁচে ফেললে স্ত্রী শক্তি ক্ষমতা কমে যায়, চোখের পাওয়ার কমে যায়। দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হয়। দুই, কাসু সারেব, মোচ কেটে ফেলতে হবে, মোচ চেঁচে ফেলতে হবে না। তিন, কাসুল আজফারে, নখ কেটে ফেলতে হবে। এই মেয়ে, তোমার নখ বড় কেন? তোমার মা নাই নাকি? তুমি কি মনে করছো তোমার মা এটা নয় সৎ মা? তোমার নখ বড় কেন? কেন? হাদিস তো তোমার মুখস্থ আছে। তোমার নখ বড় হলো কিভাবে? এটা হয় কিভাবে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলের সাথে যুদ্ধ করে বাহির থেকে আসলাম, মদিনায় ঢুকবো, আসছিলাম মদিনায় ঢুকবো। আল্লাহ রাসূল বলেন, এই থামো, রাতে এখানে থাকো, সকালে বাড়িতে যাব। আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন যা আল্লাহর নবী বললেন, বিক্রানম সাইয়্যিবা, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? অবিবাহিতা মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহর নবী বললেন, হাল্লা বিক্রান্ত তুলায় বহ তুলায় বখা, তুমি কুমারী অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো, তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে।
আমার আব্বা নয় জন মেয়ে রেখে গেছেন, আমার নয় জন বোন আছে। আকরাহ আন আতাজাওয়াজা মিসলাহুন্না, আমি তাদের মতো মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমি তাদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমি আমার বোনদের কম বয়সের মেয়ে, কুমারী মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, লে তুয়াল্লে মাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুয়াদ্দে বাহন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, বলে তুরাজ্জেলা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। তোমার মা পাহারাদার, হাদিস বুখারী মুসলিম। তোমার মা শিষ্টাচার শিখাবে। তোমার মা নিজে একটা আয়না কিনে নিয়ে এসেছে, আয়নাটা হলো কাতল মাছ। তোমার মা কি শিষ্টাচার শিখাতে পারে? তোমার মা একটা তরকারির বাটি কিনেছে, সেটা হলো রুই মাছ। কি শিখাতে পারে তোমার মা? তোমার মা একটা প্লেট কিনেছে, সেটা হলো চিংড়ি মাছ। তোমার মা কি আদর্শ তোমাকে শিখাতে পারে? তোমার বাপ একটা পট কিনে নিয়ে এসে, সেটা হলো ঘোড়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বাড়িতে ঢুকে প্রাণী হিসেবে যা কিছু থাকতো সবকে ভেঙে চৌচির করে দিতেন। আর যদি সেটা কাপড় হতো তাহলে ঢুকে ধরে আগে ছিঁড়ে টুকরা টুকরা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণ। উপদেশ বই একটা আলোচনা আছে, ছবি ও মূর্তি। পঁয়তাল্লিশ মিনিটে যখন দেশ ছেড়ে দিতে হলো, তখন প্রথম বক্তব্য ছিল জুলুম, অত্যাচার। দ্বিতীয় বক্তব্য ছিল ছবি মূর্তি। তৃতীয় বক্তব্য ছিল আত্মসাৎ, বিশ্বাসঘাতকতা। নেটে দেওয়া আছে, আপনি দেখুন। আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর জুলুম কি জিনিস। আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর আত্মসাৎ কি জিনিস। প্রাণপণে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি ছবি মূর্তি কি জিনিস। আপনার বাড়িতে পট আছে, আপনার আদর্শ কি? আপনার স্ত্রী কি আদর্শ বুঝে? কে বলেছে আদর্শ বুঝে? বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, সেজন্য মা বাচ্চা হয়েছে, তাই ও মা। ও তো আসলে মা নয়, ও মায়ের দায়িত্ব পালন করা বুঝে না, আদর্শ ও বুঝে না, ওর বাবা বুঝে না, ওর মা বুঝে না, এমনিতেই সংসার চলছে। নাহলে সারা গ্রামের মানুষ থুবড়াতে একটা যুবতী মেয়ের মুখে ক্ষীর তুলে দেয়, এটা কি আদর্শ? এটা কি শিষ্টাচার? সারা গ্রামের মহিলা এভাবে গীত গায় বরকে সামনে রেখে, এটা কি আদর্শ? আমি তো বহুদিন বলেছি, চাঁপাইনবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়।
কেউ একটু সাহস করে উল্টে ধরে না কেন আমার কাছে? বউ দেখা থেকে নিয়ে, বউ বায়না করা থেকে নিয়ে, আপনার বিবাহ মাঝা খরচ থেকে নিয়ে, আবার থুবড়া থেকে নিয়ে, ডুলি বিবি থেকে নিয়ে, আমি বলেছি ডুলি বিবি শব্দ এমনভাবে ভুলে যেতে হবে, বিশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি, আর একজন বলবে ডুলি বিবি কি জিনিস গো, তখন আর একজন বলবে তাহলে এটা ডিকশনারিতে দেখতে হবে এটা কি জিনিস, এমনভাবে ভুলে যেতে হবে। যেমন মারিয়াম বলেছিলেন কুন্তু নাসিয়া মানসিয়া, আমার পেটের সন্তান আমি জাতিকে কি দিয়ে বুঝাবো। ওদের একটা তালিকা আছে, এদের স্বামী স্ত্রীদেরকে দুইজনকে ওই তালিকায় লিখে দেওয়া হবে। একথা আমি বলিনি, একথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নিজে আপনি উঠলেন, স্ত্রীকে উঠালেন, দুই রেখাত সালাত আদায় করলেন। যারা পরহেজগার মানুষ তাদের একটা তালিকা আছে, আপনার দুইজনের নামটা ওখানে লিখে দেওয়া হবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।